হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা জানি না কী হয়েছে যে ভয়েসটা একদম শোনাই যাচ্ছে না, তার জন্য আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার স্টুডেন্টের বার্থডে, সেখানে যাবো, গিয়ে কী করবো না করবো সবটাই তোমাদের শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি বলছিলাম আমার চুল ক্রিম্পিং করা ছিল, আমি ভিডিও বানানোর জন্য চুল ক্রিম্পিং করেছিলাম, বাট সন্ধে লেগে গেছিলো বলে তাই আর ভিডিও করতে পারিনি। তো চলো বেশি কথা না বলে এবার রেডি হয়ে নেওয়া যাক।
তো গাইস, আমি এখন হয়ে গেছি রেডি। আর এইভাবে স্লিপলেস দেখে ভেবো না যে এটা পরেই যাবো, এইভাবে যাবো না। আর সোয়েটার পরবো, বাট এখন দুটো রিলস বানিয়ে নিই, তারপর সোয়েটার পরবো। আর চুলটাও বাঁধবো সাথে, যেহেতু আজকে শনিবার চুল ছেড়ে যাবো না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, যেহেতু একদম পাশের বাড়িতে, তো একদম সিম্পল সেজেছি। আর আমাদের ঘরে একটু লাইট প্রবলেম, এই কারণে হয়তো মুখটা ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, চলো আবার ওইখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। আর এখন আমি দুটো ঝটাপট রিলস বানিয়ে নিই। টাটা। গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, আর দেন সোয়েটারটাও পরে নিয়েছি, আর চুলও বেঁধে নিয়েছি। এটা হচ্ছে আমার স্টুডেন্টের ছোট্ট গিফট। তো চলো যাওয়া যাক, 7টা বাজতে যায়, তো চলো গিয়ে আবার দেখাচ্ছি।
তো এখানে আমি চলে এসেছি ওদের বাড়িতে, আর আসার সাথে সাথে দৌড়ে এসেছে পিপি পিপি করে। আর দেন গিফটটা আমি ওকে দিয়ে দিলাম। আর তারপর ওকে বলছিলাম যে তুমি এখানে একটু আসো, দাঁড়াও, তোমার ছবি তুলবো, বাট ওইখানে অন্ধকার ছিল বলে আর তুলতে পারিনি। আর এখানে ও হাই করছিল। এবার চলে এসেছি ওদের ঘরে, আর ঘরটা এভাবে বেলুন দিয়ে ডেকোরেশন করা আছে। আর এই যে আমাদের তোজোবাবু দেখো একদম হাত পা ছড়িয়ে বসে আছে। আর তোজো হচ্ছে ওর ডাকনাম, আর ওর ভালো নাম হচ্ছে শুভজিৎ। যাই হোক, এটা হচ্ছে বৌদি, মানে তোজোর মা। আর এখানে ওকে সবাই একে একে আশীর্বাদ করছিল, আর বৌদি আমার দিকে তাকিয়ে কি বেশ কি বেশ একটা বলছিল, আর হাসাহাসি করছিলাম। তো এখানে আশীর্বাদ চলছে, একে একে সবাই আশীর্বাদ করবো। আর হ্যাঁ, আগের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম তাতে বলেছিলাম যে নেক্সট আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমরা ঘুরতে যাবো, সেই ভিডিওটা তোমাদের শেয়ার করবো, মানে ঘুরতে গিয়েছিলাম আর কি কালী পুজোর সময় সেই ভিডিওটা। বাট সেই ভিডিওটা আমি জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক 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 দুঃখিত ফ্রেন্ডস, সরি। কারণ আমি বলেছিলাম যে ভিডিওটা দেবো, তাও দিতে পারলাম না, জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এখানে দাদা আর বৌদি, মানে তোজোর মা আর বাবা ওইটা। আর এখানে ওকে আশীর্বাদ করছো ঠাম্মি। আর এখানে দেখো বৌদি স্প্রে দিয়ে পুরো সান্টা ক্লজ বানিয়ে দিয়েছে আমাকে। আর এখানে তোজোকে বলা হচ্ছে মোমবাতিটা নেভানোর জন্য, বাট ও সেটা বুঝতেই পারছে না। তো যাই হোক, বলে দেওয়ার পর বুঝেছে। আর এখানে কেক কাটছিল, আর বৌদি সবাইকে স্প্রে দিচ্ছিল, আর আমাকে তো পুরো সান্টা ক্লজ বানিয়ে দিয়েছে। দাঁড়াও তোমাদের পরে দেখাচ্ছি। তো গাইজ, একটু ব্যস্ততার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারি না, তো এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। প্রতিদিন না হোক একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু আমার পাশে থেকো, তাহলে আশা করি আমি পারবো। তোমাদের সাপোর্টটাই তো সবথেকে বেশি প্রয়োজন, তাই না? তো গাইজ দেখো এবার আমাকে জাস্ট সান্টা ক্লজ বানিয়ে দিয়েছে আমাকে পুরো। তো সাইডে একটা বৌদি ছিল, বৌদির সাথে হাসাহাসি করছিলাম, আর দিন বৌদিকে ডেকে নিলাম। তো শোনো বৌদি কী বলে।
তো এটা হচ্ছে আমাদের বৌদি, আমার ব্লগ হাই করে দাও, হাই করে দাও।
আর এখানে তোজবাবুকে দেখো গিফট খোলায় ব্যস্ত, আর গিফট পেয়ে তো বেজায় খুশি, একবার খাটের ওপরে খুলছে, একবার এখানে খুলছে, সেখানে খুলছে, সবাই গিফট দিচ্ছে, আর তার তো সাথে সাথে খুলে দেখাই যায় যে। আর দেন খেতে বসে পড়েছি। আর এখানে দিয়েছে কেক, ভাত, ডাল, আর এখানে দেন দিয়ে গেছে চিকেন, তারপর লাস্টে চাটনি, পাঁপড় আর পায়েস দিয়ে খাওয়া ডান করলাম। সত্যি বলতে রান্নাগুলো দারুণ হয়েছিল।
এত ঠান্ডা যে আমি বাড়ি এসে আর ভিডিও এন্ড করতেই ভুলে গেছি। তো যাই হোক, বসে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা গাইজ আজকে, কি বলবো আর। তো গাইজ এখন চলে এসেছি বাড়িতে, আর আজকের মতন ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অ্যান্ড তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।